শরম করি লাভ নাই। মুসলমান সোসাইটি ড্রাগস, মুসলমান সোসাইটি মাদক দ্রব্য, মদ, গাঞ্জা, আফিং, হিরোইন, চুরুট, ড্রাগস ইত্যাদি কাজর মধ্যে লিপ্ত। বিভিন্ন জায়গাত মদ, গাঞ্জা, আফিং, হিরোইন, ড্রাগস ইত্যাদি মুসলমানরা সেবন করতেছে। এটা আমরা যাবতীয় অপকর্ম থাকি আমরা নিজেও বাঁচব, আমাদের সমাজকে আমরা বাঁচানোর জন্য চূড়ান্ত পর্যায়ে প্রচেষ্টা চালাইয়া যাব। সবাই হাত উঠান, সবাই বলেন ইনশাআল্লাহ। যাবতীয় ড্রাগস, মদ, গাঞ্জা, আফিং, হিরোইন, চুরুট, ইয়াবা ইত্যাদি ব্যবসা বাণিজ্য আজকাল মুসলমানর কাছে বেশি আইছে। আগে মিজোরাম থাকি ট্রাককে ট্রাক মদ বুঝাই দিয়া আইতো, এখন মিজোরাম থাকি মদ আসে না, এখন আসাম থাকি মদ যায়। মিজোরাম স্টেটো মদের রয়্যালটি নাই, মণিপুর স্টেটে মদের রয়্যালটি নাই, কিন্তু আসাম স্টেটে মদের রয়্যালটি রয়েছে। আমি বর্তমান সরকারের কাছে আমি নিজে বলবো, মুখ্যমন্ত্রীকে নিজে বলবো যে মদ, গাঞ্জা ইত্যাদি রয়্যালটি না লইলেও তো হয়। আমরা জায়গায় জায়গায় যাবতীয় মাদক দ্রব্য নিবারণের জন্য আমরা সমিতি করতেছি, সোসাইটি করতেছি। আপনাদের এই অঞ্চলেও 110 জন দিয়া একটা সোসাইটি আপনারা করইন। আমরা সারা সরাইতে পারবো না, কিন্তু কিছুটা তো আমরা সরাইবার চেষ্টা করলে আমরা সফল হব। সবাই বলেন ইনশাআল্লাহ। এই তিনটা সবক। সারা রাইত ওয়াজ করিয়া ডাইন কানেদি ওয়াজ হুনলা, বাম কানেদি বার অই গেল। কিচ্ছা কাহানি কওয়াত কোনো লাভ নাই। সুরর আওয়াজর লহরী, সুরর আওয়াজর মজা বিয়ালি বেলা কুন্তা নাই। ওটার লাগি আমি যত ওয়াজ করি পুরা বাংলাদেশ সহ নর্থ ইস্টে, আমি প্রথমেই জিকির করি। জিকির করাইলে দুইটা ফায়দা। আবুল কালাম, জিকির করাইলে দুইটা ফায়দা অই গেল। প্রথম ফায়দা অইল গোটা মজলিসটা জিকিরের মজলিস হয়ে গেল। আর যে মজলিসটা জিকিরের মজলিস হয়ে গেল, এই মজলিসটা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে মকবুল মজলিস হয়ে গেল। 2 নম্বর ফায়দা অইল, জনে জনে গিয়া জিকির শিখাইতে পারবো না। আমি যখন জিকির করলাম, সবে আমার কাছ থাকি জিকিরর শিক্ষাটা নিয়া নিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
ওয়াজর মজলিসো বইলে গুনাহ সাগাইর, ছোট্ট ছোট্ট গুনাহ মাফ হয়, লগে লগে আমি তওবা করাইয়া দেই, তওবা করলে বড় বড় গুনাহ মাফ হয়ে যায়। জোরে কও সুবহান। আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলতেছে শুনুন। আল্লাহ বলতেছেন, إلا من تاب وآمن وعمل عملا صالحا فأولئك يبدل الله سيئاتهم حسنات وكان الله غفورا رحيما। গুনাহগার বান্দা, মানুষ থাকি গুনাহ হতে পারে, লগে লগে যখন তওবা করিয়া নিল, ওয়া আমানা, তাজদিদে ঈমান করল, ওয়া আমিলা আমালান সালিহা, নেক কাম বাড়াইয়া দিল, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। এই বেটার তামাম সাইয়্যাত, তামাম গুনাহসমূহকে আল্লাহ পাক রব্বুল আলামিন নেকি দ্বারা ভরিয়া দিবেন, জোরে, নেকি দ্বারা পরিপূর্ণ, কি দ্বারা বদলিয়া দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। আল্লাহ বড় বখশিশ করনেওয়ালা, মেহেরবান, দয়াবান, দয়ালু। তিনটা সবক। 4 নম্বর সবক হইল আল্লাহর জিকির। চাইরো তরিকাত আল্লাহর জিকিরর কথা। কোরআন শরীফো 62টা আয়াত শুধু আল্লাহর জিকিরর কথা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, فإذا قضيتم الصلاة فاذكروا الله قياما وقعودا وعلى جنوبكم। তোমাদের নামাজ যখন শেষ হয়ে যায়, তোমরা দাঁড়ানো অবস্থাতে আল্লাহর জিকির করো, বসা অবস্থাতে আল্লাহর জিকির করো, শয়ন অবস্থাতে আল্লাহর জিকির করো। নামাজ শেষ হওয়ার পরে সর্বদা আমরা আল্লাহর জিকির করতাম সবে কই ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, الذين آمنوا وتطمئن قلوبهم بذكر الله، ألا بذكر الله تطمئن القلوب। যারা ইমানদার মানুষ, বিশ্বাসী মানুষ, তাদের কুলুব, তাদের অন্তঃকরণ, তাদের হৃদয় আল্লাহর জিকিরে আরাম পায়, সুকুন পায়, শান্তি পায়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ও মানুষেরা জানিয়া রাখো, মুমিন মুসলমান জানিয়া রাখো, ألا بذكر الله تطمئن القلوب। নিশ্চয় জানিয়া রাখো, একমাত্র আল্লাহর জিকিরের ভিতরেই কলবের প্রশান্তি, কলবের আরাম, কলবের সুকুন। জোরে বলেন সুবহান। চারটা। আরেকটা সবক দিই আমি, এডুকেশন, শিক্ষা। শিক্ষা ছাড়া কোন জাতি উন্নতির শিখরে পৌঁছতে পারবে না। জোরে বলো সুবহানাল্লাহ। কোরআন শরীফ এটা বিশ্ব জ্ঞান ভান্ডার। কোরআন শরীফের ভিতরে 1000 আয়াত শুধু জ্ঞান, শিক্ষা, ইলম সম্পর্কে রয়েছে। জোরে বলেন সুবহান। কোরআন শরীফ এটা তাবিজাতর কিতাব না। কোরআন শরীফ পানি পড়া দেওয়ার কিতাব না, কিন্তু কোরআন শরীফর ভিতরে এত নূর আছে, এত বরকত আছে, এত আলোকময় আছে। কোরআন শরীফর যে কোনো আয়াত পড়িয়া আপনে ফু দিলে ক্যান্সারের মতো রোগও শিফা হয়ে যেতে পারে। জোরে বলেন সুবহান। কিন্তু কোরআন শরীফ বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার উপরে গারে হেরা, গারে হেরাতে সর্বপ্রথম পাঁচটা আয়াত অবতীর্ণ হয়েছে। এই পাঁচটা আয়াতের ভিতরে দেখো, আল্লাহর নবীজিকে হযরতে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, ইকরা, পড়ুন, বিসমি রাব্বিকাল্লাযী খালাক, আপনার প্রভুর নামে যিনি সৃজন করেছেন, সৃষ্টি করেছেন আপনাকে, তামাম বিশ্ব কায়নাতকে। খালাকাল ইনসানা মিন আলাক, যিনি মানুষ সম্প্রদায়কে বীর্য থেকে সৃজন করেছেন। ইকরা ওয়া রাব্বুকাল আকরামুল্লাযী আল্লামা বিল কলম, পড়ুন, আপনার প্রভু অতীব মহীয়ান, গরীয়ান, গৌরবান্বিত, যিনি শিক্ষা দিয়েছেন কলমের মাধ্যমে, পড়া আর লেখা এলো। আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম, যিনি মানুষ সম্প্রদায়কে শিক্ষা দিয়েছেন সেই সম্পর্কে, যেটা সম্পর্কে মানুষ জানতো না। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান জাতিটা শিক্ষিত জাতি। অনেকে বলে এটা প্রবচন আছে, মুসলমান জাতিটা অশিক্ষিত জাতি। না, মুসলমান জাতিটাই তামাম পৃথিবী, তামাম ওয়ার্ল্ডের ভিতরে এক সহস্র বছর সবচেয়ে শিক্ষিত জাতি মুসলমান জাতি ছিল। মুসলমান সম্প্রদায় সারা পৃথিবী 1000 বছর মুআল্লিমুদ দুনিয়া, তামাম পৃথিবী শিক্ষক মুসলমানরাই ছিল। জোরে বলো সুবহান। ইকরা, পড়ো।
সব ফরজ হওয়ার আগে, নামাজ ফরজ হওয়ার আগে, রোজা ফরজ হওয়ার আগে, যাকাত ফরজ হওয়ার আগে, ইকরা, পড়ো, আল্লাহ পাক রব্বুল আলামিনে পড়াশোনাকে ফরজ করে দিয়েছেন। জোরে বলেন সুবহান। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, তালাবুল ইলমি ফারিজাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমা, প্রত্যেক মুসলমান নর এবং নারীর জন্য দ্বীনি ইলম সহ জাগতিক ইলম, জরুরিয়াতের ইলম শিক্ষা গ্রহণ করা অবশ্য কর্তব্য। ফরজের মানা হইল অবশ্য কর্তব্য। জোরে বলেন সুবহান। আমার বাবাজিরা, ইকরা এই নির্দেশ মুসলমান সম্প্রদায় পাওয়ার পরে 100 বৎসরের ভিতরে মুসলমান সম্প্রদায়ের ভিতর একজন পুরুষ, একজন নারীও অশিক্ষিত, অশিক্ষিতা থাকেন নাই। জোরে বলেন সুবহান। আপনারা জানেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাফিজা, কারিয়া, আলিমা, মুফতিয়া, ফাকিয়া, হাজার হাজার কবিতার কণ্ঠস্থকারিণী, সাহিত্যিকা। জোরে বলেন সুবহানাল্লাহ। আম্মা জান পর্দার আড়াল থাকিয়া হাজার হাজার সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইনদেরকে শিক্ষা দিয়েছেন, হাজার হাজার তাবিঈনদেরকে শিক্ষা দিয়েছেন। জোরে বলেন সুবহান। আমার কাছে আছে কিতাব, ইকরার নির্দেশ পাওয়ার পর মুসলমানদের ভিতরে হাজার হাজার নয়, লক্ষ লক্ষ মুহাদ্দিসিনদের জন্ম হয়েছে। ইকরা নির্দেশ পাওয়ার পর মুসলমানদের ভিতরে দুনিয়ার আজিব আর গরিব মুহাদ্দিসে কবির মুহাম্মদ ইবনে ইসমাইল বুখারী রহমতুল্লাহ আলাইহি 6 লক্ষ হাদিসের হাফিজ ছিলেন। জোরে বলেন সুবহান। প্রায় 150 গ্রন্থের লেখক ছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা যে বুখারী শরীফ খতম করি, আগামী ফেব্রুয়ারি মাসের 2 তারিখ গোবিন্দপুর আল জামিয়াতুল ইসলামিয়া খানকায়ে মাদানী প্রাঙ্গণে ইজতেমা আছে, উত্তর পূর্ব ভারত ইসলামিক শান্তি মহাসম্মেলন, তাফসিরুল কোরআন মজলিস, খতমে বুখারী শরীফের দোয়া, তাকরিবান 1100 পৃষ্ঠা। ইমাজিন লাগাও, আনসারুল হক সাহেব 194 হিজরিতে হযরতের জন্ম, 256 হিজরিতে হযরতের ইন্তেকাল, 62 বছর 2 মাস 12 দিন বয়স পাইছইন। এর ভিতরে বিশাল বুখারী শরীফের মতো একটা কিতাব লিপিবদ্ধ করছইন। পয়লা আরম্ভ হয়েছে বাবুন কাইফা কানা বাদউল ওয়াহyi ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জোরে বলেন সুবহানাল্লাহ। দুই জিলদ, তাকরিবান 150 গ্রন্থের লেখক। হযরত ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহি, হযরত ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি, হযরত ইমাম আবু দাউদ রহমতুল্লাহ আলাইহি, হযরত ইমাম নেসাই রহমতুল্লাহ আলাইহি। হযরত ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহির জন্ম মুসলমানদের ভিতরে হয়েছে, আর দ্বিতীয় হযরত হাকিম তিরমিজি রহমতুল্লাহ আলাইহির জন্ম মুসলমানদের ভিতরে হয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আজকের যে জ্ঞান বিজ্ঞানের এই প্রশস্ততা দেখতেছেন, সবটি মুসলমানদের অবদান। কেউ স্বীকার করুক আর না স্বীকার করুক, মুসলমানদের অবদান। জ্ঞান বিজ্ঞানের বোতলটা মুসলমানের, বোতলর মালটাও মুসলমানের, শুধু লেভেলটা হইল ইউরোপ জগতে। ইকরার নির্দেশ পাওয়ার পর মুসলমানদের ভিতরে আল বাত্তানির জন্ম হয়েছে। ইকরার নির্দেশ পাওয়ার পর মুসলমানদের ভিতরে আল কিন্দির জন্ম হয়েছে, আল ফারাবির জন্ম হয়েছে, ইবনে রুশদ মালিকির জন্ম হয়েছে, আবু আলী ইবনে সানা ইশতাকির জন্ম হয়েছে, ইবনে ইসহাকের জন্ম হয়েছে, ইবনুল ফারনাসের জন্ম হয়েছে, ইবনুল হাইসামের জন্ম হয়েছে। পৃথিবীর শ্রেষ্ঠ হাজার হাজার হুকামা ইসলাম, বৈজ্ঞানিক, সায়েন্সদান অকলর জন্ম হয়েছে মুসলমানদের ভিতরে। আপনারা জানলে খুশি হবেন, তামাম পৃথিবীর বিজ্ঞান জগতে দুইজনকে মুআল্লিম বলা হয়। একজন হলেন এরিস্টটল, আরাস্তু। যারা জেনারেল শিক্ষিত মানুষ আছেন, গ্রিক বিজ্ঞানী এরিস্টটলকে প্রথম মানুষ বলা হয়, প্রথম মুআল্লিম বলা হয়। আর মুআল্লিমে সানি, 2 নম্বর শিক্ষক বলা হয় আবু আলী ইবনে সানা ইশতাকি। 650 গ্রন্থের লেখক আবু আলী ইবনে সানা ইশতাকি। আশ-শিফা, চিকিৎসা বিজ্ঞানের বিশ্বকোষ, 1800 শতাব্দী পর্যন্ত Oxford University, Harvard University, California University চিকিৎসা বিজ্ঞানের গাইড বুক ছিল উনারই লেখা চিকিৎসা বিজ্ঞানের বিশ্বকোষ।